Good evening everyone. আমি তো প্রফেশনাল food ব্লগার না, তারপরেও যখন সন্ধ্যায় বা যে কোনো সময় কোনো স্পেশাল নাস্তা বা খুবই কমন কোনো নাস্তা রেডি করি, সেটার কিছু ভিডিও ফুটেজ নিই এবং সেগুলো প্লাস মাইনাস করে জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েট করে শেয়ার করি। সো কন্টেন্ট ক্রিয়েশনে ভিডিওগ্রাফিতে অনেক ভুল থাকতে পারে, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের যে সন্ধ্যার নাস্তায় ছিল এটা chicken sandwich. চিকেনের সাথে কিছুটা ভেজিটেবল ছিল, যেমন চিকেনের সাথে টমেটো দিয়েছিলাম, তারপর বরবটি দিয়েছিলাম, কিছু চিজ দেওয়া ছিল। কুইক বাইটের একটা sandwich ব্রেড, যেটা এটা খুবই টেস্টি, এটা আমি বরাবরই খাই।
এটা কি বলো তো?
সো এই ব্রেডটা এনেছিলাম, এই ব্রেডটাকে সুন্দর করে সাইজ করে প্রপারলি রেডি করা হলো sandwich সাইজে। তো sandwich মেকারেই তৈরি করা হবে। চিজ রাখা হয়েছে, মরিচ রাখা হয়েছে, টমেটো, কাঁচামরিচ সবগুলো রাখা হয়েছে। তো চারটা স্লাইস রেডি করা হলো, চারটা স্লাইস রেডি করা হবে স্যান্ডউইচের জন্য। সো প্রথমেই আগে পাউরুটিগুলোকে সাইড দিক থেকে কেটে ফেলা হচ্ছে, যাতে প্রপারলি একটা sandwich সাইজের পাউরুটি শেপ চলে আসে। তারপর যে chicken পুর বা চিকেনটা তৈরি করা হয়েছে মিক্সচারটা, সেটা দিলাম ফার্স্ট লেয়ারে, সেকেন্ড লেয়ারে দিলাম টমেটো, থার্ড লেয়ারে চিজ দেওয়া হলো, তারপর কাঁচামরিচ, দেন একটু হালকা করে টমেটো কেচাপ দিয়ে একটু sandwich মেকারের যে প্লেটটা আছে সেটাতে একটু বডিতে একটু স্বাধীন ঘি ঘষিয়ে নিল, তার নাকি ঘি খেতে খুব ভালো লাগে।
কে কাজ করছে? স্বাধীন কাজ করছে? স্বাধীন আমার অনেক বড়।
তারপর সেখানে বসিয়ে দিল sandwich, এবং sandwich আস্তে ধীরে তৈরি হবে এবং আমরা আস্তে ধীরে মুখটা লাগিয়ে দিলাম। তো অল্প হিট দেওয়ার পরে যখন এটা অ্যাডজাস্ট হলো তখন মুখটা লাগিয়ে দিলাম। ক্লোজ করার পরে একটু পরে খুলে নিলাম এবং খুব দারুণভাবে নাচোস টাইপের স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। তো আজকে এই ছিল সন্ধ্যার রেসিপি। তো সামনে টুকটাক আরও অনেক নাস্তার ভিডিও নিয়ে স্বাধীন আসবে।
স্যান্ডউইচটা কার? একটু হা করো তো।
Thank you so much.